আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। Raju Vahi Tech চ্যানেলটি থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা করব, আমরা তো ফেসবুকে অনেকেই কাজ করি, কিন্তু আমরা সঠিক নিয়মে কিভাবে ফেসবুকে ভিডিও পোস্ট করতে হয় তা কিন্তু আমরা অনেকেই জানি না। তো যার জন্য কিন্তু আমাদের ভিডিওগুলোতে ভিউ অনেক সংখ্যায় কম আসে। তো আজকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে কিভাবে ভিডিও আপলোড করলে সবচেয়ে বেশি ভিউ আসবে এবং এঙ্গেজমেন্ট আসবে। তাহলে চলুন আজকে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি। তো একটু ভিডিও স্কিপ করবো না, তাহলে কিন্তু শিখতে পারবো না। তো আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা প্রথমে চলে যাবো আমাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে। এই দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট মেনু, সেখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে রাজু ভাই জিরো পয়েন্ট টু পেজটি আছে দেখতে পাচ্ছেন, আপনার যে নাম সেই নামটি কিন্তু চলে আসবে। তো ওইখানে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে দেখতে পাচ্ছেন আমি তীর আইকন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই আপনারা এখানে একটি প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে দিবেন। এই যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে আবারও চলে আসছে রাজু ভাই জিরো পয়েন্ট টু, তারপর আছে উইকলি প্রসেস, ওইখানে একটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে রিকমেন্ডেশন, অবশ্যই দেখতে পারবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, আপনার যদি প্রোফাইল থাকে সেখানে প্রোফাইল রিকমেন্ডেশন দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা আবারও ক্লিক করে দিব। পেজ রিকমেন্ডেশন যেখানে লেখা আছে না, ওইখানে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন চলে আসবে আমাদের এই যে নিচের দিকে একটু লক্ষ্য করেন, learn about the original content, দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশনটি যেটি, সেখানে আমরা একটা ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন মার্ক মার্ক করে আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর চলে আসতে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, অবশ্যই নিচের দিকে লক্ষ্য করুন। গেট স্টার্টে আবার ক্লিক করার পর নেক্সট চলে আসবে, নেক্সট আবারও নেক্সট করে দিবেন, আবারও নেক্সট করে দিবেন। দেখতে পাচ্ছেন আবার নেক্সট করার পর দেখতে পাচ্ছেন দুইটি অপশন চলে আসছে, একটি হলো স্টোরি আরেকটি হলো রিলস। যেহেতু আমরা রিলস পোস্ট করব তো অবশ্যই আমাদেরকে রিলসের মধ্যে একটি ক্লিক করতে হবে। আবারও কিন্তু আমি আইকন দিয়ে দেখিয়ে দিচ্ছি কোথায় ক্লিক করবেন। এই যে দেখার পর দেখার পর দেখতে পাচ্ছেন চলে আসছে আমাদের একটি হোম স্ক্রিন, ওইখানে পাশে দেখতে পারবেন। ওইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারি অপশন শো করবে।
এই যে দেখুন না ভাই, গরিব মা বাবা বিয়ের দিন যৌতুকের।
তারপর যে ভিডিওটা আপনারা যেটা পোস্ট করতে চাচ্ছেন অবশ্যই সেটাকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি প্রথম ভিডিওটা যেটি রয়েছে আমার সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর দেখতে পাচ্ছেন চলে আসছে। তারপর আপনারা নেক্সট করে দিবেন। নেক্সট করার পর দেখতে পাচ্ছেন টাইটেল, অ্যাড টাইটেল। হ্যাঁ, অ্যাড টাইটেলে আপনার ভিডিওর যে প্রথম অংশটি সেটা অবশ্যই আপনারা দুই একটি লাইন লিখে নেবেন। দ্বিতীয়তে যেটি রয়েছে ডিসক্রাইব, ডিসক্রাইবেও আপনারা সেম লেখাটি অবশ্যই লিখে নেবেন, হয়তো কপি করে নয়তো লিখে নেবেন। হ্যাঁ, যেহেতু আমি লিখে নিচ্ছি, তারপর নেক্সটে আমি আবারও ওই সেম লেখাটিকে কপি কপি করে কপি করে আবারও বসিয়ে দেবো নিচে। হ্যাঁ, ডিসক্রাইব যেখানে লেখা ওইখানে আমি আবারও কপি করে এখানে পেস্ট করে দিব। আপনারা চাইলে কিন্তু লিখতেও পারেন, আবার কপি পেস্টও করতে পারেন। হ্যাঁ, তারপরে বসিয়ে দেওয়ার পর চলে আসবো কিছু হ্যাশট্যাগ দিতে হবে আমাদেরকে, অবশ্যই ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেকেই আছি যারা কিনা হ্যাশট্যাগ ব্যবহার করি না, তো অবশ্যই ভিডিও পোস্ট করার আগে আপনারা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রিলস ভাইরাল, তারপর আপনার এফপিওয়াই, তারপর ছিল আপনাদেরকে দিতে হবে ভাইরাল।
আবারও দিয়ে দিবেন আপনারা আরেকটি আপনাদের ভিডিও রিলেটেড একটি হ্যাশট্যাগ দিবেন লাভ, তারপর একটা দিবেন ট্রেন্ডিং, ওই ধরনের কিছু আপনি হ্যাশট্যাগ দিয়ে দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পর চার থেকে পাঁচটা বা অধিক দিলেও সমস্যা নেই। তারপর দেখতে পারবেন নিচে কিন্তু নিচের দিকে একটু লক্ষ্য করেন অ্যাড টপিক, এই যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অ্যাড টপিক। অবশ্যই আপনারা অ্যাড টপিকে একটি ক্লিক করে দিবেন, অবশ্যই অ্যাড টপিকে ক্লিক করে দিবেন। অ্যাড টপিকে ক্লিক করার পর আপনার ভিডিও টপিক যেরকম ওই অনুযায়ী কিন্তু আপনার একটি টপিক সিলেক্ট করবেন। যেহেতু আমার এখানে গল্পের ভিডিও তাই টেল শো আর ডকুমেন্টারি টিভি অ্যান্ড ফিল্ম এটা দিয়ে দেবো। যদি কমেডি ভিডিও অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন কমেডি, আপনারা চাইলে কমেডিও দিতে পারেন। নেক্সটে দেখতে পাচ্ছেন লোকেশন, অবশ্যই লোকেশনটা আপনারা সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ, ঢাকা, আপনারা যেখানে অবস্থান করেন, বা সবচেয়ে বেটার হয় হলো এশিয়া দিলে। আমি যেহেতু এশিয়া ইউজ করি তো অবশ্যই আমি এশিয়া দিয়ে দিচ্ছি, এশিয়া সিলেক্ট করে নিব আমি। আপনারা লেখলে চার্জ দিলে চলে আসবে এশিয়া। তো দেওয়ার পর প্রায় আমাদের মোটামুটি কাজ শেষ। এখন শুধু একটি কাজে রয়েছে, দেখতে পাচ্ছেন শেয়ার নাও, ওইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। শেয়ার now click করার পর কিন্তু আমাদের ভিডিওটা পোস্ট হয়ে যাবে। এটা হলো একমাত্র সঠিক নিয়ম যে যেভাবে কিন্তু আমরা পোস্ট করলে আমাদের ভিডিওগুলোতে বেশি ভিউ আসবে, এঙ্গেজমেন্ট বেশি হবে। তো অবশ্যই এখানে আপনারা শেয়ার নাও বাটনে চাপ দিয়ে দিবেন বা ক্লিক করে দিবেন। যেহেতু আমি ভিডিও এখন পোস্ট করতেছি না তাই এখন আমরা আর ক্লিক করতেছি না। তো ভিডিও আজকের এতটুকুই ছিল, এই ছিল কমপ্লিট ভিডিও। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন।